কেন?
আমাকে টিএমসির নেতা আমাকে মারধর করছে, আমার কোনো বিচার হয়নি। আমি 3 দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমার কোনো বিচার হয়নি।
আরে বিচার তো কোর্ট করবে।
কেন মারলো আপনাকে? আমার
হ্যাঁ, বিনা কারণে ওখানে মানে একটা বিচার বসছে, মানে এই এক কথা বলছে, আমি এক কথা বলছি, বাড়ির লোক না মারিয়ে নেতার লোক আমাকে মারলো, টিএমসির নেতা জাহাঙ্গীর আলম টিএমসির নেতা মারছে, প্রচন্ড মারছে, যে আমার জামা কাপড় সব ছিঁড়ে।
কে মারছে? কে
এক মহিলাকে মারধর করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের নাটাবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের সামনের রাস্তায় দীর্ঘ সময় শুয়ে সুবিচারের দাবি নিয়ে প্রতিবাদ করে এক মহিলা। মহিলার দাবি, তাকে এক সালিশি সভায় মারধর করে এলাকার তৃণমূল নেতা জাহাঙ্গীর আলম। মহিলার এমন প্রতিবাদে এলাকায় ভিড় জমে যায়। ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। মহিলা জানায়, পারিবারিক বিবাদের কারণে ৯ তারিখ চারালজানির বাড়িতে এক সালিশি সভা করা হয়। সেখানে জাহাঙ্গীর তাকে মারধর করে। থানায় অভিযোগ করতে গেলে অভিযোগ নেওয়া হয় না বলে অভিযোগ করেন মহিলা। তাই নাটাবাড়ি ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের দপ্তরের সামনে সে রাস্তায় শুয়ে বিচার চেয়ে প্রতিবাদ করে। নাটাবাড়ি ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষিনী রায় জানান, ভাই বোনের বিবাদ, এখানে দলীয় কোনো বিষয় নেই। জাহাঙ্গীর আলম দলীয় কর্মী না, সাধারণ একজন ভোটার। ঘটনাস্থলে তুফানগঞ্জ থানার পুলিশ।
নেতা হয়ে আমাকে মারধর করছে, নেতা হয়ে মারধর করলে তাহলে আমি এইখানে বিচার চাই, এখানে বসে এখানে বসে 2 দিন গেছে, আমার ন্যায় নাই, আমার পরিবার 2 দিন গেছে, আমার পরিবার কোনো ন্যায় নেই। আমি তো অসুস্থ, আমি বাড়িতে 2 দিন আমি আমাকে টিএমসির নেতা আমাকে মারধর করছে, আমার কোনো বিচার হয়নি।
কেন?
আমি 3 দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমার কোনো বিচার হয়নি।
আরে বিচার তো কোর্ট করবে।
কেন মারলো আপনাকে? আমার
হ্যাঁ, বিনা কারণে ওখানে মানে একটা বিচার বসছে, মানে এই এক কথা বলছে, আমি এক কথা বলছি, বাড়ির লোক না মারিয়ে নেতার লোক আমাকে মারলো, টিএমসির নেতা জাহাঙ্গীর আলম টিএমসির নেতা মারছে, প্রচন্ড মারছে, যে আমার জামা কাপড় সব ছিঁড়ে ছিঁড়ে গেছে।
কে মারছে? কে কবে মারছে? কবে?
9 তারিখে মারধর হয়েছে, 9 তারিখ।
তাহলে আপনি থানায় কেস করেন নাই কেন?
আমি থানায় গেছি, আমার কোনো কেস নাই। আমি 2টা লিখিত করে দিয়েছি, 2বার লিখিত করছে, আমার টাকা ঠিকই গেছে, কিন্তু কোনো কেস নাইনি দাদা।
আপনাকে কিসের বিচারে বসছিল?
আমার একটা পারিবারিক বিচারে বসছে তো, ওইখানে আমার ভাই বোন আসছে, সবাই আছে, কিন্তু ও আমার ভাই বোন এক কথা বলছে, আমি এক কথা বলছি, টিএমসির নেতা আমার কথা অমান্য করে আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে, আমাকে বিনা কারণে মারধর করছে।
আপনি কি থানায় লিখিত অভিযোগ করেছেন?
ওখানে হ্যাঁ, আমি লিখিত অভিযোগ করেছি, কিন্তু আমার কেস কেউ নেয়নি, আমার কেস কেউ নেয়নি।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার স্বামী আছে, আমার বাচ্চা আছে, আমার শাশুড়ি শাশুড়ি আছে, আর কেউ নেই আমাদের বাড়িতে।
আপনি কিসের জন্য রোড ব্লক করলেন?
এই যে আমাকে টিএমসির নেতা মারধর করলো, আমার দাবি আমাকে মারধর করছে, কোনো আমার বিচার হইলো না, আমি সুবিচার চাই।
আপনার দাবি কি? এখানে কি কি দাবি করছেন?
এখানে আমি প্রধানের এখানে আসছি, প্রধানকে বললাম যে এইরকম এইরকম, প্রতিদিন আমাকে টাইম দেয় যে আজই বিচার হবে, কালই বিচার হবে, কিন্তু বিচার হয় না। তারপর আমি প্রধানের এখানে আসলাম, এসে প্রধানকে বললাম যে আমার বিচার কি করবেন, তারপরে বলে হবে হবে, তুমি বাড়িতে যাও হবে, কিন্তু আমাকে ডেট দেয় না যে কবে হবে। তার জন্য আমি বলছি দিদি আমার কোনো বিচার হবে না, আমি এইখানে সুইসাইড করব।
আপনার বাড়িতে কিসের জন্য মীমাংসায় বসছিলেন?
আমার মা বাবার ক্যাসার লাগছিল, ওইখানে মীমাংসায় বসছিল, আমার মা বাবা ইসে করছে, পার্টির লোক ডাকছে, আমার মা পার্টির লোক ডাকছে, ওইখানে পার্টির লোক গেছে।
সালিশি সভা হচ্ছিল
হ্যাঁ, সালিশি সভা হয়েছিল, ওইখানে টিএমসির নেতা আমাকে মারধর করছে।
কবে?
9 তারিখ ছিল।
কি নাম আপনার?
আমার নাম মমতাজ খাতুন।
বাড়ি?
বাড়ি যে চানাল জানি।
বিচারের দাবি নিয়ে আপনার কাছে ধর্নায় বসছে, মানে রাস্তা ব্লক করে বসছে, কি বলবেন?
বিচার মানে কি, বিচার তো আমরা করতে পারি না, কোর্ট আছে, ওদের ন্যায্য বিচার কোর্ট করবে। আর ওদের ভাই বোনের, নিজের ভাই বোনের ব্যাপার, হ্যাঁ, ওনারা কোর্ট আছে যে ওখানে যাবে, যা বলবে সেই নির্দেশ ওরা মেনে নিতে হবে।
মহিলাটা বলছে যে থানায় অভিযোগ করতে গেছিল, অভিযোগ নেয়নি। আপনি কি মহিলাকে থানায় অভিযোগ করবার সাহায্য করবেন?
অবশ্যই করব।
আপনার দলীয় কর্মীর বিরুদ্ধে মহিলাকে মারধরের অভিযোগ উঠেছে 9 তারিখ, জাহাঙ্গীর আলম বলে একজন নামে আপনার দলীয় কর্মী, কি বলবেন?
ও দলীয় কর্মী না, ও সাধারণ একজন ভোটার। এখন ওদের ভাই বোনই, নিজের ভাই বোনই, ওদের কি সম্পত্তি নিয়ে ঝগড়া ঝগড়া করতে তো ওদের এখন মারধর হয়েছে ওখানে, তো সেখানে আমরা গিয়ে তো কিছু আটক করতে পারবো না, মারধর হয়ে গেছে।
আচ্ছা,
কোর্ট আছে, ওখানে গিয়ে ওরা ন্যায্য বিচার হোক।
পুলিশকে কি আপনারাই ডেকেছিলেন?
না, আমাদের এখানে যে পুলিশ আছে, ভিলেজ পুলিশ বিকাশ রায় বুঝি না, বিকাশ, হ্যাঁ নারায়ণ, বিকাশ নারায়ণ, মানে উনি পুলিশকে ডাকছে যে মহিলাটা এখানে রাস্তায় পড়ে আছে।
ধর্নায় বসা মহিলাকে কি পুলিশ নিয়ে গেল?
বুঝলি? না না, এখনো ওঠে নাই তো, ওখানে বসে আছে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষিনী রায়, আমি প্রধান দায়িত্বে।
কোন দায়িত্বে আছেন? নাটাবাড়ি 2।
হুম।
আমি একজন মহিলা মানুষ, আমার নাই, আমি যে গেছে আমার লেট করে জমা রাখতে, আমাকে কোনো রিসিভ কপি দেওয়া হয়নি, আমাকে কোনো রিসিভ কপি দেওয়া হয়নি। আবার বুথ সভাপতি আমাকে যে বলে তোমার কেস হয়ে গেছে, জাহাঙ্গীর স্যার রাতে রাতে চলে যাবে। কিন্তু আমি ওই অবস্থায় 3 দিন থেকে বাড়িতে, আমার কোনো খোঁজ নেয়নি, কেউ খোঁজ নেয়নি। অথচ পঞ্চায়েতের সামনে আমাকে মারধর করা হয়েছে, কোনো খোঁজ করা হয়নি টিএমসি পার্টি। আমি এটা সুবিচার চাই, আমি এটা সুবিচার চাই। না, আমি এখানে 2 ঘন্টা থেকে আছি, আমার কিছু হয় নাই তো আমি এখানে 4 ঘন্টা থাকলেও আমার কিছু হবে না।
আপনারা চলেন, উনি থাক, চলো আপনারা চলেন, চলেন চলেন চলেন, আপনারা কেউ থাকবেন না।
আমি এটার বিচার চাই, এটা আমি বিচার চাই।
আমি বলতেছি, কই কপি কই তোমার কাছে?
না, আমি আর যাবো না, আমি আর যাবো না।
তোমার কাছে কপি কোথায়? দেখাও একটা।
কপি আছে, বাড়িতে আছে কপি।
ওই কপি কই? কপি দেখাও, কপি দেখাও।
চলো তাহলে নিয়ে এসো, নিয়ে আসো, বাড়িতে আছে।
তুমি কমপ্লেন করেছো, তোমার কাছে কপি থাকবে?
আমার কাছে কপি আছে, আমি হসপিটালে
ওটো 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 ছবি লাগবে।
আমি আর যাবো না দিদি, আমি আর যাবো না, আমি আর যাবো না, না আমি আর যাবো না।
কি একটা কমপ্লেন দাও, কমপ্লেন
আমি এখানেই বিচার চাই, নাহলে আমি এখানেই বিচার করবো। আমাকে টিএমসির নেতা বলে না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাবো না, না আমি যাবো না, না আমি যাবো না, আমি এই অবস্থায় যাবো না তো।
চলো।